নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তা আজ তৈরি করে দেখাবো সুজি দিয়ে খুবই অল্প সময়ে একদম হেলদি একটি নাস্তা রেসিপি। তো এই নাস্তা রেসিপিটা তোমরা আগে কখনো খাওনি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর এই জারের মধ্যে আমি এই বাটি মেপে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর সেই বাটিরই হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এবার ঢাকনা দিয়ে ময়দা ও সুজি ভালো করে একটু ঘুরিয়ে নেব মিক্সিং জারে। তো এখানে একদম মিহি করে গুঁড়োটা করে নিতে হবে। তো দেখেই তোমরা বুঝতে পারছো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক ইঞ্চি মতো আদা, আর দিয়ে দেব এক বাটি টক দই, আর এই বাটিরই দু বাটি জল দিয়ে দিচ্ছি। এখানে এবার ঢাকনা দিয়ে সুজি ও টক দইটা আমি আবার একটু মিক্সিং জারে ঘুরিয়ে নেব। তো এখানে আমার ঘোরানো হয়ে গেছে। তো এবার একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। তো এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এবার মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এখানে একটা হাতা দিয়ে তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা ঠিক এরকমভাবেই রাখতে হবে। এখানে যতটা সুজি নেবে তার ডবল জল নিতে হবে। এখানে কিছু লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। তোমাদের হাতের কাছে যদি কারি পাতা থাকে তোমরা কারি পাতাটাও অ্যাড করতে পারো। আর এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো বিট নুন। হাতের কাছে বিট নুন থাকলে দেবে, না হলে দেওয়ার প্রয়োজন নেই। এমনি রেগুলার নুন যেটা খাই সেটাই ব্যবহার করবে। তারপর হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে, একদম পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখানে
আমার ব্যাটারটা গলিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি সাইডে সরিয়ে রাখছি।
এখানে একটা স্টিলের থালা নিয়েছি। তো এবার এই থালার মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নেব। এই সুজির নাস্তাটা খুবই মুখরোচক, খেতে অসম্ভব ভালো হয়। তো এবার তেল ব্রাশ করে নিয়ে আমি এর মধ্যে এই হাতার চার হাতা ব্যাটার দিয়ে দেব। দিয়ে পুরো থালায় এইভাবে আমি ঘুরিয়ে পুরো থালায় সেট করে নেব।
এখানে ব্যাটারটা কিন্তু একদমই কম করে দিতে হবে, না হলে মোটা হয়ে গেলে তাটা ফেটে যাবে।
থালাটা আমি সাইডে সরিয়ে রাখছি। তো এখানে কড়াইতে আগের থেকে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার গরম জলের উপরে আমি এই থালাটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট রাখতে হবে। তারপর ঢাকনাটা খুলে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো, একটা আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, হাতে কিন্তু কিছুই লাগছে না। এবার এখানে আমি থালাটা নামিয়ে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে আমি নাস্তাগুলো কেটে নেব। তো প্রথমে আমি সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি।
আর এই পাশ দিয়ে ঠিক চাকু দিয়ে আমি এইভাবে পিস পিস করে লম্বা করে কেটে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে আমার লম্বাভাবে কেটে নেওয়া হয়ে গেছে। তো এবার সাইড দিয়ে আমি একটু তুলে এবার একটু রোল করে মুড়ে নেব। তো দেখো খুবই ইজি কিন্তু এই নাস্তাটা তৈরি করা, আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এইভাবে একবার তোমরা সুজির এই নাস্তাটি তৈরি করে দেখতে পারো, একদমই তেল মশলা ছাড়া এই নাস্তাটি তৈরি হয়ে যাবে মাত্র পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে। তো দেখো প্রত্যেকটা নাস্তা আমি একইভাবে তৈরি করে নেব। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো একে একে আমি বাদবাকি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। তো নাস্তাগুলো একটা প্লেটের উপর সাজিয়ে নিচ্ছি। এই নাস্তা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। তো এখানে নাস্তাগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কাজ দিয়ে। তোমরা এই নাস্তাটি টমেটো সস দিয়ে বা ধনে পাতার চাটনি দিয়েও খেতে পারবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।